মা ফাতেমার নামে শাবান মাসে এক নিয়তে ৮ রাকাত নামাজ পড়ার নিয়ম চালু আছে, এটা কতটুকু শরীয়তসম্মত? প্রথম কথা হলো যে মা ফাতেমা এই কথাটাই সঠিক নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতেমাকে আপনি নিশ্চয় বুঝিয়েছেন, সেক্ষেত্রে তাকে মা বলবেন কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ হলো আমাদের মা। উম্মাহা ওয়াজওয়াজুহু উম্মাহাতুকুম, আল্লাহ কোরআনে বলেছেন নবীর স্ত্রীগণ তারা হলো তোমাদের মা। অতএব নবীর স্ত্রীগণ যদি মা হয় তাহলে নবীর কন্যাগণও কীভাবে মা হয়? তারা তো আমাদের বোন হবেন। তো যাই হোক, এভাবে মা ফাতেমা নয় বরং বোন ফাতেমা হতে পারে। যাই হোক, তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামে শাবান মাসে এক নিয়তে ৮ রাকাত নামাজ পড়ার নিয়মের প্রচলনের কথা যেটি আপনি বলেছেন সেটি কোরআন হাদিসের কোথাও বর্ণিত হয়নি। অতএব এ ধরনের বিষয় যেগুলো কোরআন হাদিসে বর্ণিত হয়নি সেটাকে আমরা শাবান মাসে আমল মনে করে বা নির্দিষ্ট সময়ের আমল মনে করে আমরা করব না। করলে সেটির কারণে সওয়াবের পরিবর্তে বরং গুনাহ হতে পারে, কারণ বিদআতের ঠিকানা কিন্তু গুমরাহি এবং গুমরাহির ঠিকানা জাহান্নাম।